Hello guys, welcome to my YouTube channel Rakhi blog and short ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। সো গাইস, আজকে হচ্ছে কালী পুজো। কালী পুজোর সকালে আমি ভাবছিলাম যে ভিডিও বানাবো, কিন্তু আমার মনে ছিল না, এই জন্য ভিডিও বানাইনি। দিয়ে তারপর যখন মনে পড়ে তখন দুপুর প্রায়, এই জন্য আমি ভাবছিলাম যে আর ভিডিও বানাবো না। হঠাৎ আমার কাকিমুনি, কাকাই, ভাই আরে সবাই বোম্বে থেকে এলো। এই দুপুরের দিকে তারা পৌঁছেছে, তো তাদের দেখে আমার মনে পড়লো। তারপর কাকিমুনি বলল যে ভিডিও বানাও, ভিডিও ব্লগ একটা বানাও, যে কালী পুজো বাড়িতে হচ্ছে। তো সেই জন্য আমি, কাকিমুনি মিষ্টি নিয়ে এসেছিলো, আমার ফেভারিট মিষ্টি বোম্বে থেকে। তো সেটা থেকেই আমি স্টার্ট করছি ফার্স্ট। আমি সকাল থেকে কিছু খাইনি, তাই জন্য এই যে দেখতে পাচ্ছ মুড়ি মিষ্টি আরে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে দুপুরে আমার বাড়িতে তো রান্না হবে না, লোকের বাড়িতে রান্নার ব্যবস্থা হয়েছে। মানে লোকের বলতে বাড়ির পাশে একটা দাদু হয় সম্পর্কিত, তো তাদের বাড়িতে রান্নাটা হচ্ছে। আমি সবাইকে নিয়ে দুপুরে সেখানে গেছিলাম খেতে, আমিও খেয়ে এলাম, কারণ আমি অঞ্জলি দেবো না, তাই জন্য খেয়ে এসে বাড়িতে মানে চুনি পার্লারে কিছু টাঙানোই হয়নি, লাগানোই হয়নি, সেগুলো লাগাতে ব্যস্ত ছিলাম। তারপরে হঠাৎ দেখি আমার মা এসছে, আবার তাকে নিয়ে যাচ্ছি। যে দেখতে পাচ্ছ মাকে নিয়ে যাচ্ছি খেতে সেখানে। আমার বাড়ি থেকে জাস্ট 2 মিনিট রাস্তা। যেতে যেতে আবার ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাইও যাচ্ছে খেতে। নিয়ে সবাই গেলাম একসঙ্গে, খাওয়া দাওয়া করে একটু সেখানে আড্ডাটা হলো। মানে দাদু হয়, এই জন্য ইয়ার্কি করছিলো দাদু দিদা আরে সবাই সেখানে ইয়ার্কি করছিলো। সেখানে কথা টথা বললে এই যে চলে এসেছি মেহেন্দিতে বাড়িতে। এ হচ্ছে আমার কাকিমণি, আর এ হচ্ছে আমার মাসির ছেলে ভাই। ভাই মেহেন্দি করে দিচ্ছে কাকিমণির হাতে। আর আমার মেহেন্দিটা আমি নিজেই করেছি, কেমন হয়েছে বলবে। মেহেন্দি মানে খেয়ে দেয়ে আসতে মানে প্রায় 3টা বেজে গেছিলো। মেহেন্দি ফেহেন্দি করে মানে পুরো বিকাল হয়ে গেছে, 4টা মতো বাজে। সবার ভয়েস ভালো আসে, কিন্তু কেন জানি না আমার ভয়েস অতটা খারাপ আসে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যায় দেখতে পাচ্ছ ফুল, ফুল দিয়ে মানে একটু ডেকোরেশন হবে বাড়ির বাইরেটা একটু আলপনা আরে দিয়ে। আমার একজন মামি, সে আলপনা দিচ্ছে। তারপরে কাকিমণি বোম্বে থেকে আমার জন্য অনেক কিছু হারটার নিয়ে এসেছিলো, ওইগুলো দেখাচ্ছে, কোনটা ভালো লাগছে ওগুলো নিতে বলছিলো। যে এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো হার, তো আমি এখান থেকে একটা হার চুজ করে নিয়েছি, কেমন লেগেছে বলবে। ওই যে মাসির ছেলে ভাই বলছিলাম, সে ভাইটার মা মানে মাসি, তো সে মেহেন্দি করবে বলছিল, কিন্তু টাইম হয়নি, সে একটু ব্যস্ত ছিল। কাকিমুনি যবে আসে মানে কি হার বারে অনেক কিছু নিয়ে এসেছিলো, তো সেগুলো দেখাচ্ছে।
এই যে দেখছো, কোনগুলো ভালো লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিও। আমার প্রত্যেকবারই ভিডিও দিতে অনেকটাই লেট হয়ে যায়, তাই জন্য হয়তো আমার ভিউজ আসছে না, সাবস্ক্রাইবও মানে বাড়ছে না, কী জন্য আমি জানি না। যাই হোক, কাকিমণি নুপুর করে নিল। সবাই সেজে গুজে এই যে চলে এসেছি বাইরে। বাইরে আলপনা তো আঁকা চলছে, মানে মামি আঁকছে।
মাটির প্রদীপ নিয়ে আসা হয়েছিল। এই যে মাটির প্রদীপগুলো দেখতে পাচ্ছ, মাটির প্রদীপগুলো আগে ধুয়ে নিয়েছি জল দিয়ে, কারণ জল দিয়ে আগে না ধুয়ে নিলে কী হবে, তেল শুষে নিবে। এই জন্য কি করেছি, আগে জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে তেল দিয়ে বাতি করেছি। এই যে দেখতে পাচ্ছ বাতি। আর আমি, আমার মামার দুই মেয়ে, সবাই মিলেই বাতিটা করেছি, কারণ অনেকগুলোই বাতি করতে হয়েছিল। খুবই ব্যস্ত ছিলাম, তাই জন্য সব কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আগ্রহী হয়ে বসে থাকি আমি, কিন্তু তোমরা তো কমেন্টই করো না। আমি রাতে বসে ভয়েসটা দিচ্ছি,
ভয়েস দিতে দিতে প্রচুর ঘুম পাচ্ছে, আমি কি বলবো,
খুঁজেই পাচ্ছি না। তো গাইস, আমি রিকোয়েস্ট করে বলছি, প্লিজ প্লিজ গাইস, আমি চাই যে তোমরা আমার পাশে থাকো। বেশি বক বক করে ফেললাম মনে হচ্ছে। সো গাইস,
আমি চলে এসেছি, মানে রাতে রাতে খাওয়া দাওয়া হবে। দুপুরে যার বাড়িতে খাওয়া দাওয়া হয়েছিল, রাতেও তার বাড়িতে হচ্ছে, মানে দাদুর বাড়িতে। দাদুর যে ছেলে মেয়ে আছে, মানে সে আমার শ্বশুর শাশুড়ি সম্পর্কিত হবে, কিন্তু তারা আমাকে বৌদি বলে আর কি। মানে তারা আমার থেকে অনেক বছরের ছোটো, খুবই ছোটো আমার থেকে, এই জন্য আমিও ভাই বোন বলে ডাকি, মানে পিসিমণি কাকু বলি না, তারা আমাকে বৌদি বলে। যাই হোক, আমি যেতে আমাকে ডেকে দেখাচ্ছে যে এই দেখো বৌদি, এটা বাজার থেকে নিয়ে এসেছি, মোমবাতিটা ম্যাজিক, জল দিলে জ্বলবে। তো দেখলাম খুব সুন্দর, দিয়ে বলছে তোমার ইউটিউবে এইটাও বলবে যে এনেছি, ভিডিও দেবে, ভয়েস দিয়ে বলবে ব্লগ যখন করছো। এই জন্য যখন রিকোয়েস্ট করে বলেছিল, আমি দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে তোমরা কমেন্ট করো। খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি, এখন প্রায় মতো বাজে। বাড়িতে এসে কিছু ভিডিও আরে বানালাম, রিলস আরে বানালাম। তারপরে এসে যখন দেখি কাকিমণি ভিডিও বানাচ্ছে, রিলস করছে, আর মামা ভিডিও বানিয়ে দিচ্ছে, দিয়ে আমিও কিছু ভিডিও করে নিলাম, কারণ
ব্লগ দেব। তারপরে এখানে দেখতে পাচ্ছ মন্দিরে এরা মানে কি রান্নার জন্য এসছে, বামুন ঠাকুর আর বামুন ঠাকুর বাড়ি থেকে করার জন্য দুজন এসছে, এই যে দেখতে পাচ্ছ সব গোছাচ্ছে। তারপরে এখানে তো রিলস হচ্ছে, কে ফটো তুলছে, কে রিলস বানাচ্ছে, কে ভিডিও বানাচ্ছে, সব রকম।
তো কাকিমণির ভিডিও যখন মামা বানিয়ে দিচ্ছে, এই জন্য আমার ভিডিওটা আমি বানিয়ে নিচ্ছি। ঘর তো তুলে নিয়ে আসা হয়েছে, কিন্তু আমি ঘর তুলতে যাইনি, এই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। আর এখানে অনেক রকমের বাজি বানানো হচ্ছে। এই ভিডিওটা আমার মানে অনেক বড় হয়ে গেছিলো, 15-16 মিনিট মতো প্রায়। আমি মানে কি এডিট করে অনেকটাই ছোট করে দিয়েছি, কারণ কেউ এখনকার আর এই 15-16 মিনিটের ভিডিও কেউ দেখতেই চায় না, হাইয়েস্ট 2 মিনিটের ভিডিও দেখতে চায় না। আমি এই জন্য ভেবেছি মানে ব্লগ তো বানাবো হ্যাঁ, কিন্তু এই 4-5 মিনিট, হাইয়েস্ট 6 মিনিট মতো ভিডিও বানাবো, কিন্তু এর থেকে বড় বেশি ভিডিও বানাবো না। এর পরের পরপর দুদিন তিন দিনের ভিডিও আছে কালী পুজোর পরে। আর এ হচ্ছে ভাই, ভাই বাজি পোড়াচ্ছে আর আমাকে বলছে কেউ সাবস্ক্রাইব করবে না, এখন হাত দেখাচ্ছে, এরকম ইয়ার্কি আরে করছে। যাই হোক গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe. Bye bye.